বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ইব্রাহীম আয়াত সাত। ওয়া ইজ তাআযানা, এটি হলো হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলার উক্তি, অর্থাৎ তোমরা আল্লাহর সেই আল্লাহর সে অনুদানকেও স্মরণ করো যখন তোমাদের রব তোমাদেরকে জানিয়ে দিলেন যে বড় কঠিন লা আজিদান আজিদান্নাকুম, অর্থাৎ নিয়ামতের উপর নিয়ামত দিব। অফুরন্ত অকৃতজ্ঞতা প্রকাশ যেন বর্তমান নিয়ামতের জন্য একটি সুরক্ষিত প্রাচীর স্বরূপ এবং ভাবি ভাবি নিয়ামতের জন্য ফাঁদ ও জাল স্বরূপ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তানহা বলেন, আয়াতটির অর্থ হলো এই, তোমরা যদি ইবাদত ও আনুগত্যের মধ্যে তৎপর তৎপর থাকো তবে আমিও এর জ সোয়াবে বাড়াতে তৎপর থাকব। লা সাদিদুন, অর্থাৎ আমার নিয়ামতের নাশক নাশকরি করে নাশকরি করে পৃথিবীতে তো সেই নিয়ামত ছিনিয়ে নেবে এবং আখিরাতে একের পর এক অনবরত যাতনায় পতিত হতে থাকবে। আয়াত দশ। ইউ আখিরু ইউ আখিরুকুম, অর্থাৎ দুটি কারণে তোমাদেরকে Islam এর প্রতি ডাকছেন। প্রথম হলো পাপের ক্ষমা, দ্বিতীয় হলো এটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত যেন তোমাদের সূর্য শান্তিতে সুখ শান্তিতে জীবিত রাখেন, অর্থাৎ যতদিন দুনিয়াতে থাকবে ততদিন যেন লাঞ্ছনা ও বিকৃত হওয়া হতে সুরক্ষিত থাকো এবং ঈমানের অবস্থায় মৃত্যুবরণ করলে আখিরাতেও যেন জান্নাতে পাও। অর্থাৎ আমরা আল্লাহর উপর নির্ভর কেন করব না, অথচ তিনি আমাদেরকে এমন বস্তু দান করেছেন যদ্বারা তার উপর নির্ভর করা আমাদের একান্তই কর্তব্য হয়ে দাঁড়ায়। অর্থাৎ তিনি আমাদের জীবন পরিচালনার এমন রাস্তা দেখাচ্ছেন যে রাস্তায় চলা অপরিহার্য। হযরত আবু তুরারের উক্তি মতে তাকুয়া তাওয়াক্কুলের সংজ্ঞা হলো এই, মানুষের আপন শারীরিক প্রতিক্রিয়ায় আল্লাহর ইবাদতে নিয়োজিত থাকা এবং বিপদকালে ধৈর্য ধারণ করা। মুতাওয়াক্কিলুন অর্থাৎ ভরসাকারীদেরকে আপন ভরসায় সুপ্রতিষ্ঠিত ও অটুট থাকা উচিত। অর্থাৎ পয়গম্বর এবং গণ যখন কাফেরদেরকে শুনিয়ে দিলেন যে তোমরা তো প্রমাণাদির মীমাংসা মানলে না, সুতরাং এখন শাস্তির দ্বারা মীমাংসা বলে। যেমন নূহ রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, হে আল্লাহ, এখন আমার ও তাদের মধ্যে মীমাংসা করে আমাকে উদ্ধার করুন। লূত রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আমাকে এবং আমার পরিবার পরিজনকে কাফেরদের অপকর্ম হতে উদ্ধার করুন। হাদিস শরীফে আছে, দুজখীদের মাথায় ফেরেশতা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করে মুখ পুঁজে মিশ্রিত গরম পানি ঢেলে দিবে। এই পানি পেটে পৌঁছা মাত্র নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে বের হয়ে যাবে। এই পানি পান করার পর চারিদিক হতে চারিদিক হতে হাজির হবে। মাথা হতে পা পর্যন্ত শরীরের প্রতিটি অঙ্গ মৃত্যু যন্ত্রণায় কাতর হয়ে মৃত্যু কামনা করবে। এখানে কিয়ামতের ভয়ঙ্কর হৃদয় বিদারক অবস্থার কথা বর্ণিত হচ্ছে, যাতে নবী কারীম প্রদর্শিত পথ বাদ দিয়ে শয়তানের রাস্তায় চলার স্বাদ বুঝতে পারে। বলা হচ্ছে, কিয়ামতের সময়ে সকলকে আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে। সেই বিপদকালে পৃথিবীর দ্বীনহীন লোকেরাও আপন নেতাদেরকে বলবে, আমরা তোমাদেরই এই অনুগামী ছিলাম, এখন তোমরা আমাদের কোনো উপ উপকার করতে পারবে কি? তখন তারা সেই অবান্তর উত্তর উত্তর দিবে। অতঃপর মীমাংসার পর যখন শয়তান ও তার অনুসারীদেরকে দুজখে ফেলে দেওয়া হবে, তখন শয়তান আপন অনুগামীদের উদ্দেশ্যে বলবে, তোমাদের জন্য আমার দেয়া ওয়াদা ছিল ভুল ও প্রতারণা মূলক, আর আল্লাহর ওয়াদাই ছিল সত্য। অতএব তোমরা আমাকে দোষারোপ করো না। অর্থাৎ তোমরা আপন সীমা লঙ্ঘনের পরিণাম ফল ভোগ করো, আর আমি আমার কৃতকর্মের ফল ভোগ করব। আমাকে দোষ দিও না, এতে কোনো ফল নেই। সুতরাং বাচলামি বন্ধ করো। ইবলিসের এই উত্তর শুনে ছোট ছোট তাদের গায়রুল্লাহ উপাসকদের আশা ভরসা ও তার তার পরিহার করে ফেলবে, কারণ তারা যাদের উপাসনা করত এটি আসল উদ্যোক্তা হলো শয়তান ও উপাসকদের কোনো হাত নেই। শয়তানই আসলে এতে সন্তুষ্ট হতো। তাই তো কিয়ামতের দিন দুজখীদের কথাবার্তা শয়তানের সাথে চলবে, উপাসকদের সাথে কোনো কথাই চলবে না, যেমন দুনিয়াতে হয়নি। অতএব শয়তান যখন উত্তর দিলে দিয়ে দিল, অন্যায়দের কাছে আর অন্য অন্যায়ীদের কাছে আর কি আশা প্রত্যাশা করা যেতে পারে? এতে কাফেরদের মুক্তির পথ চিরতরে বন্ধ হয়ে গেল।
এই আয়াতে কাফেরদের বিপরীত ঈমানদারদেরকে শুকর ও গুজারির শিক্ষা দেওয়া হচ্ছে। আর শুকর আদায় শুকর আদায়ের প্রক্রিয়া হলো এইরূপ যে, তারা নামাজ পড়তে থাকবে, যার মধ্যে আপদ মস্তক সর্বাঙ্গ দ্বারা আল্লাহর প্রতি সম্মান প্রদর্শন ও তার প্রশংসাই রয়েছে। আর তারা যেন আমার প্রদত্ত বস্তু হতে গোপনে ও প্রকাশ্য অনাত্মীয় দীনহীন দুর্ধর্ষ জনকে দান খয়রাত করতে থাকে এবং বিলম্ব ঠিক নয়। এই জগৎ হলো কর্মজগৎ, যা করার কাছে যা করার আছে এখানেই করে নাও। অনন্তর এমন একদিন আসবে, সেই দিন কোনো সৎ কাজ না ক্রয় করা যাবে আর না কেউ বন্ধুত্ব সুলভ কোনো সৎ কাজ কাউকে প্রদান করবে। এখানে ইমানদারগণের কয়েক প্রকারের প্রশংসা করা হয়। প্রথমত তাদেরকে ইমানদার বলা হয়েছে। দ্বিতীয়ত তাদেরকে আল্লাহ তাআলা ইবাদতি ইবাদতি উক্তির মাধ্যমে নিজের সাথে সংযুক্ত করে আমার বান্দা বলেছেন, যা সম্মানিত সম্বন্ধে অর্থাৎ সম্বন্ধ পথের সম্মান হেতু উক্ত পদেও সেই সম্মানের উদ্ভব হয়েছে। ফলে আল্লাহর সম্মানে তাদেরও সম্মান হলো। তৃতীয়, তাদেরকে অনুগ্রহ করে অকৃতজ্ঞতার জন্য উৎসাহ দিয়ে অকৃতজ্ঞতার বিপদ হতে বাঁচিয়ে দিলেন। আয়াতে খিলালুন শব্দ দ্বারা সেখানে বন্ধু বন্ধুত্বহীনতার কথা বলা হয়েছে। এটির অর্থ সার্বভৌম রূপে এটির কৃতকার্যের কথা বলা হয়েছে। একেবারে যে সার্বিক রূপে আল্লাহর সম্মানীয় বন্ধু তো সে কোনো হিতকর হবে না, এরূপ বলা হয়নি। অর্থাৎ আপনার দয়া ও ক্ষমা সীমাহীন, আপনি তাদের জন্য ক্ষমার উপকরণ ও দৃষ্টি করতে পারেন, অর্থাৎ তাদেরকে সৎপথে আনতে পারেন এবং তাদেরকে হিদায়াত করুন। এই দোয়ার উদ্দেশ্য হল মুমিনগণের জন্য সুপারিশ করা এবং অনু অমমিনগণের মমিনগণের জন্য হিদায়াত কামনা করো। আর কেউ কেউ বলেন তিনি মুশরিকদের জন্য ক্ষমার প্রার্থনা করেছিলেন, কিন্তু তখন তিনি জানতেন না যে মুশরিকদের ক্ষমা নেই। আর কেউ কেউ বলেন তিনি মুশরিকদের জন্য দোয়া করেননি, কারণ এখানে আব্যবহৃত ব্যবহৃত আসওয়া শব্দের শিরকের গুনাহ বোঝানো হয়নি, বরং শিরক ছাড়া অপরাপর গুনাহই এর লক্ষ্য। এখানে সন্তান শব্দের লক্ষ্য বস্তু হল হজরত ইসমাইল ও তার মা হজরত হাজেরা। তাদেরকে এই জায়গায় এনে দেওয়ার কারণ হলো এই বিবি হাজেরা ছিলেন আসলে বিবি হাজরার দাসী হজরত ইব্রাহিমকে দান করেছিলেন তিনি। হজরত ইব্রাহিমের ঔরসে বিবি হাজেরার গর্ভে হজরত ইসমাইল জন্মগ্রহণ করলেন।
এতে হাজরার প্রতি সারাহ হলেন ঈর্ষান্বিত, কারণ তার কোনো সন্তান ছিল না। অবশেষে হজরত সারাহ কসম করলেন যে এই মাতা পুত্রকে অবশ্যই দেশান্তর করে ছাড়ব। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আদেশ দিলেন তাদের মক্কায় পৌঁছে দিলে দিতে। হজরত ইব্রাহিম সাল্লাহ সাল্লাম সে আদেশ পালন করলেন এবং বর্তমান জমজম কূপের কাছে এনে রেখে গেলেন। সেখানে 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 না কোনো ঘর বা অট্টালিকা ছিল, আর না কোনো জনপদ ছিল, আর না ছিল জীবন ধারণের পানি ও জলের ব্যবস্থা। হজরত ইব্রাহিম যখন তাদেরকে সেখানে রেখে তিনি একা ফিরে চলে যেতে লাগলেন, হজরত হাজরা তখন তার পিছনে দৌড়াতে লাগলেন এবং বলতে লাগলেন, আমাদের এখানে একা রেখে কোথায় যাচ্ছেন? এরূপ কি আল্লাহর আদেশ? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, এটি আল্লাহর আদেশ।